আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে আমি একটা অন্যরকম চায়ের কন্টেন্ট নিয়ে এসেছি। চাটা আমরা সবাই খুব পছন্দ করি এবং এরকম গরম গরম এক কাপ চা হলে সন্ধ্যা এবং সকালে বেশ আমেজে মনটা ভরে ওঠে। আমি কিন্তু চা প্রচুর পরিমাণে খাই, তাহলে প্লিজ কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে চলো শুরু করি চা। এবার দেখো ফার্স্টে আমি একটা পাত্রে বেশ খানিক চিনি দিয়ে চা চিনিটাকে আমি ক্যারামেল করার জন্য অপেক্ষা করব এবং চিনিটাকে একাধারে নাড়তে থাকব। এবার দেখো সুন্দর করে আমি চিনিটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরেই নাড়ছি। তা চিনিটা ক্যারামেল তৈরি হতে হতে আমি তোমাদেরকে বলি ডিয়ার ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখো, যেমন পরবর্তী ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেওয়ার সঙ্গে সঙ্গে আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা যেন পেয়ে যাও। দেখো এখানে চিনিটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে। আমি কিন্তু সবসময় অন্যরকমভাবে ট্রাই করি যে ভিডিও দেওয়ার জন্য, এবং কতটুকু পারি জানি না, কিন্তু তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা আজ আমি অনেক দূরে এসেছি এবং তোমাদের সাপোর্ট ভালোবাসা আরও যেন ভবিষ্যতে পাই ইন the ফিউচারে, আমি সেটা সবসময় চেষ্টা করব এবং তোমাদের কাছে সবসময় সেরকম ভিডিও দেওয়ার ট্রাই করব। দেখো এখানে কিন্তু চিনিটা প্রায় গলে গেছে, আমি আরেকটু গালাই নিব, কারণ ক্যারামেলটা যত ভালো করে গাঢ় করে গাঢ় করে নিব চাটা তত সুন্দর হবে। আজকে আমি গরুর দুধের চা করব কিন্তু, এবং আমার খুবই ভালো লাগে। দেখো ক্যারামেলটা কিন্তু রেডি। এবার এর মধ্যে আমি বেশ খানিক চাপাতি দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি আর কিছুক্ষণ চাপাতির সাথে ক্যারামেলটাকে সুন্দর করে মিশাই নিচ্ছি। আমি চাটা সবসময় খুবই খুবই খেতে পছন্দ করি এবং আমার প্রচণ্ড ভালো লাগে চা খেতে, সেটা বলার অপেক্ষা রাখে না। আমি সকাল সন্ধ্যা দুবেলাই চা খাই, তবে দুধ চাটা একটু কমই খাই। দেখো কথা বলতে বলতে চা পাতির সাথে ক্যারামেলটার সাথে কিন্তু আমি ই দিয়ে নিয়েছি, দুধটা দিয়ে নিয়েছি সম্পূর্ণটা। এবার গুঁড়া দুধ সরি গরুর দুধ দিয়ে নিয়েছি। এবার দুধটা দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যেটা বলছিলাম আমি দুধ চা একটু কমই খাই, কিন্তু তারপর আজকের আমি আমার মতো করে যেহেতু করলাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো দুধটা আরেকটু নাড়াচাড়া করে নেব। এবার এর সাথে আমি পানি অ্যাড করব। That's enough. এবার পানিটা অ্যাড করার পরে এবার আমি দুধটা এলাচ থেতো করে নিয়েছি, কারণ এলাচটা দিলে দুধ চায়ের ফ্লেভারটা খুবই সুন্দর আসে এবং খুবই ভালো লাগে চাটা খেতে। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নিব।
যতক্ষণ পর্যন্ত ক্যারামেলটা না গলে যাবে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। এবার দেখো চাটা প্রায় ফুটে উঠেছে, দেখো বা ভালো করে ফুটে উঠবে। আমি আগে দুধটা হালকা একটু জাল করে রেখেছিলাম এজন্যই যেন দুধটা, কারণ গরুর দুধের চা একটু পানসে পানসে লাগে, কিন্তু তারপর একটু ঘন করে নিলে খুব ভালো লাগে। এবার একাধারে জাল দিয়ে অনেকক্ষণ যাবৎ ফুটাই নেব। দেখো অনেক সুন্দর একটা কালার এসেছে। এবার বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখো অনেক সুন্দর একটা কালার আসছে এবং উপরে কিন্তু একটু সরসরও পড়ছে, ভালোই লাগছে। আর কিছুক্ষণ জাল দেওয়ার পরে রেডি হয়ে যাবে আমার পুরোপুরি চাটা। দেখো রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমি সার্ভ করে নেব। সো ডিয়ার ফ্রেন্ডস, আমার এই ছোট্ট কন্টেন্টটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করেছে এবং বেশি ভালো লাগলে শেয়ার করো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই শুভ সন্ধ্যায় আমি মৌবনি আজ এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং সবসময় সুন্দর সুন্দর সময় কাটাও এবং খুব সুন্দর একটা চায়ের দিনের শুভেচ্ছা দিয়ে তোমাদের কাছে আজকে শেষ করছি। আমি মৌবনি, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Thanks watch my video.